স্যারদের ডেলিভারি টাইম, তো স্যারদের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ তামিরুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ রোডে।
তো স্যার আপনি সিরাজগঞ্জ থেকে আসছেন আমাদের এখানে এক্সট্রিম গাড়িটি নেওয়ার জন্য।
জি জি।
তো গাড়িটা আপনার কেমন লাগছে?
গাড়িটা আমার প্রথম থেকেই অনেক ভালো লাগে, তারপরে আমি ফার্স্ট টাইম এই গাড়িটা কিনলাম। দেখা যাক, আল্লাহ ভরসা।
তো এই গাড়িটির কোন কোন দিকটা আপনার সর্বোচ্চ বেশি ভালো লাগছে?
আমার কাছে বেশিরভাগ ভালো লাগছে যে এবিএসটার জন্য বেশি ভালো লাগছে আর কি।
তো এই গাড়িটার তো আপনার ব্ল্যাক কালার ছাড়া আরো দুইটা কালার ছিল, তো ব্ল্যাক কালারটাই কেন আপনার মূলত পছন্দ হয়েছে?
আমার ব্ল্যাক কালার সব দিক থেকেই ব্ল্যাক কালার ভালো লাগে, এই জন্যই আর কি ব্ল্যাক কালার নেওয়া।
তো ধন্যবাদ স্যারকে। স্যারের সাথে আরেকজন আছে, তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আল মামুন।
স্যার আপনার বাসা কোথায়?
এই একই জায়গা, সিরাজগঞ্জ রোড।
তো স্যার আমাদের এখানে আসছেন, আমাদের শোরুম কালেকশন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ওভারঅল সবকিছু মিলে ভালো লাগছে।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে লুক, ওভারঅল দাম সবকিছু মিলে বেটার।
তো ধন্যবাদ স্যারকে স্যারের কথাগুলো বলার জন্য। এবং তো আপনারা যারা আছেন এক্সট্রিম গাড়িটি কিস্তিতে নেবেন, তো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই কিস্তি সুবিধা আছে 3 থেকে 36 মাস পর্যন্ত। তো যাদের দরকার আমাদের শোরুমে আসুন, হিরো ALNurMotors Khejurtala, Sherpur, বগুড়াতে আমাদের থেকে এক্সট্রিম গাড়িটি নিয়ে যাবেন। তো স্যারদেরকে আর অপেক্ষা করাবো না, তাদের হাতে তাদের চাবিটি তুলে দিয়ে গাড়িটি বুঝিয়ে দিব।